হ্যালো বন্ধুরা, আজ আমরা ক্যানিং এসেছি কাকা ভাইপো। তা চলো তোমাদেরকে দেখাবো। আমরা ক্যানিংয়ের ব্রিজের ওপর আমরা এখন দাঁড়িয়ে আছি। তা এক কাকু আর কাকিমা নদীতে জাল পাচ্ছে। চলো, বেশ অনেকটা দূর চলে গিয়েছে, তবু তোমাদের দেখানোর চেষ্টা করব। চলো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, সেই দেখো কাকিমা আর কাকু সেই জাল পাততে পাততে চলে যাচ্ছে। যতটা পারবো জুম করে দেখানোর চেষ্টা করব। অনেকটা জুম হয়ে গিয়েছে, এই দেখা যাচ্ছে। হুম, আর চারিদিকটা দেখো, ভিউটা দেখো কত সুন্দর। এখন আমরা ক্যানিং এর ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি বন্ধুরা। দেখো কত সুন্দর লাগছে ভিউ গুলো দেখো। এই সেই আমার ভাইপো, আমরা দুজনে এসেছি ভিডিও করতে।
দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ সেই নদীকে, এটাকে বলে ক্যানিং নদী নয়, এটাকে বলে কি বলে কি বলে কি বলে কি বলে কি বলে
এইটাই হচ্ছে ক্যানিং নদী।
আরে ভাইলাল নদী, ভাইলাল নদী।
হ্যালো বন্ধুরা, আমরা এই ক্যানিং এর ব্রিজ থেকে চলে যাচ্ছি কাকা ভাইপো। অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে, বাড়ি যাচ্ছি, ট্রেন ধরবো। বন্ধুরা অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। আমরা একদম নতুন, সেরকম ভিডিও করতে পারি না, নাচতেও পারি না, ঠিক কথা বলতেও পারি না। তাই তোমরা পাশে থেকো, সাপোর্ট করো দুজনারকে। হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা দিও। ঠিক জানি না কেমন হলো ভিডিওগুলো। চলো এই ভিডিওটা কালকেরে পোস্ট করব, দেখবে। টাটা।
লাইক কমেন্ট শেয়ার করবে।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ আমরা ট্রেনে ছিলাম, এখনই ট্রেন থেকে নামলাম দুজনে। এখন হেঁটে হেঁটে বাড়ির উদ্দেশ্যে যাওয়া হচ্ছে। এখান থেকে অন্তত দশ মিনিট হেঁটে বাড়ি যাচ্ছি আমরা দুজনে। চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। এই দুজনে কত কষ্ট হচ্ছে, ভিডিও করে ক্লান্ত হয়ে গেছে আমার ভাইপোটা।